নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ক্লাস ফোরের পাতাবাহার থেকে তোত্তো চানের অ্যাডভেঞ্চার গল্পের হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে দেখো, তোত্তোচান শব্দটির অর্থ কী? উত্তর হবে তোত্তোচান শব্দের অর্থ খুব ছোট খুকু বলতে যা বোঝায়। নেক্সট প্রশ্ন, তোত্তোচান বইটির লেখিকার নাম কি? উত্তর হবে তোত্তোচান বইটির লেখিকার নাম তেতসুকো কুরোয়ানাগি। নেক্সট প্রশ্ন আছে দেখো তিন নম্বরে, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমটির উত্তর হবে পালোয়ান, এরপর হলঘর, এরপর যথারীতি, এরপর টেলিভিশন, উৎসাহ এবং শেষে হবে অনেকক্ষণ। চার নম্বর প্রশ্ন আছে দেখো, বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। তো এখানে উত্তরটি দেখে নাও। তোত্তোচান তার বন্ধুকে, সঠিক উত্তর হবে গাছে চড়ার নিমন্ত্রণ করেছিল, ঠিক আছে। চারের দাগে দুয়ের প্রশ্নের উত্তর হবে তোত্তোচানের গাছটা ছিল বেড়ার ধারে। চারের দাগে তিনের উত্তর হবে তোত্তোচান গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল ইয়াসোয়াকি চানকে। চারের দাগে চারের উত্তর হবে তোত্তোচান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে। চারের দাগে পাঁচের উত্তর হবে ইয়াসোয়াকি চানের পোলিওর জন্য গাছে চড়ার অসুবিধা ছিল। পাঁচ নম্বরের প্রশ্নে বলেছে কোনটি বেমানান চিহ্নিত করো। গাছ, ডাল, পাতা এবং রাস্তা, এদের মধ্যে রাস্তা হচ্ছে বেমানান। পাঁচের দাগে দুয়ের হলঘর, কলঘর, উঠোন এবং চিলেকোঠার মধ্যে উঠোন হচ্ছে বেমানান। সিঁড়ি, মই, তাঁবু এবং ধাপের মধ্যে তাঁবু হচ্ছে বেমানান। মার্কিন যুক্ত যুক্তরাষ্ট্র, জাপান, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এদের মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে বেমানান। এরপর আছে দেখো সুমো, বক্সিং, ব্যাডমিন্টন এবং ক্যারাটের মধ্যে ব্যাডমিন্টন হচ্ছে বেমানান। নেক্সট প্রশ্ন আছে দেখো, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। গলাটা আমি এখানে প্রথমে, এটা তোমরা ভিডিওটি পজ করে উত্তরগুলো দেখে নেবে, ঠিক আছে। যেমন প্রথম ছয়ের দাগের একের এই উত্তরটা হবে দু নাম্বার ঘটনা ক্রম অনুযায়ী, ছয়ের দাগের দুয়েরটা হবে এক নাম্বার ক্রম অনুযায়ী, ছয়ের দাগের তিনের হবে তিন নাম্বার, ছয়ের দাগের চারের হবে পাঁচ নাম্বার এবং ছয়ের দাগের পাঁচের হবে চার নাম্বার, ঠিক আছে। সাত নাম্বার প্রশ্ন বলেছে দেখো, শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো উত্তরগুলি বলে দিচ্ছি আমি। সাথে দাগের একের বলেছে তোমইতে সবার একটা করে গাছ ছিল। সাথে দাগে দুয়ের উত্তর হবে তোত্তোচানের গাছটি ছিল বেড়ার ধারে। সাথে দাগে তিনের উত্তর হবে ইয়াসোয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল। সাথে দাগে চারের উত্তর হবে টেলিভিশন নাকি একটা বাক্সের মতন। সাথে দাগের পাঁচের উত্তর হবে তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান। এখন আমরা চলে আসবো আটের দাগের প্রশ্নে। এখানে বলছে দেখো একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, তোত্তোচান কাকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল? উত্তর হবে তার স্কুলের সব বন্ধু তার স্কুলের বন্ধু ইয়াসোয়াকি চানকে। নেক্সট আছে, গাছে চড়া নিমন্ত্রণের কথা কারা জানতেন না? উত্তর তোত্তো চানের মা বাবা জানতেন না। নেক্সট প্রশ্ন, কোথায় সবার একটা করে গাছ ছিল? উত্তর হবে তোমইতে, অর্থাৎ স্কুল চত্বরে। নেক্সট প্রশ্ন, স্কুল চত্বরে কারা গাছগুলোর দখল নিয়েছিল? উত্তর হবে স্কুলেরই ছেলেমেয়েরা গাছগুলোর দখল নিয়েছিল। নেক্সট প্রশ্ন, টিফিনের সময় বা ছুটির পর পরে তোত্তো চান কি করত? উত্তর হবে তার নিজস্ব গাছে চড়ে নিচের মানুষজন আর উপরের আকাশ দেখত। নেক্সট প্রশ্ন, ইয়াসোয়াকি চানের পায়ে কি অসুবিধে ছিল? উত্তর পোলিওর জন্য তার পায়ে জোর ছিল না। এরপরে প্রশ্ন, তোত্তো চান মাকে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল? উত্তর হবে ডেনেন চপুতে ইয়াসোয়াকি চানের বাড়িতে যাচ্ছে বলে বেরিয়েছিল। এরপরে প্রশ্ন, স্কুলে গিয়ে তোত্তো চান কি দেখেছিল? উত্তর হবে স্কুলে গিয়ে সে দেখলো ইয়াসোয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। নেক্সট প্রশ্ন, তোত্তো চান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? উত্তর হবে স্কুলের দারোয়ানের ঘর থেকে। এরপরে প্রশ্ন, মইয়ের মাথায় পৌঁছেও ইয়াসোয়াকি চান গাছের উপর উঠতে পারছিল না কেন? কারণ পোলিওর জন্য তার পায়ের কোনো জোর ছিল না। এবং এখানে আরও একটা লাইন অ্যাড করতে পারো যে ইয়াসোয়াকি চানের হাতগুলোও ছিল দলা পাকানো। ঠিক আছে, এখানে এটা অ্যাড করে দেবে। নেক্সট প্রশ্ন আছে দেখো যে ইয়াসোয়াকি চানের হাতটা কেমন ছিল? উত্তর হবে তোত্তো চানের চেয়ে তার হাতটা বড় ছিল, আঙুলগুলো ছিল লম্বা অনেকটা। নেক্সট প্রশ্ন, নিচের বাক্যগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তো নয় থেকে একের প্রথম প্রশ্ন আছে, তোত্তো চান গাছের উপর উঠে কিভাবে সময় কাটাতো? উত্তর হবে তোত্তো চান প্রায়ই টিফিনের সময় বা ছুটির পরে তার প্রিয় গাছে চড়ে নিচের লোকজন আর উপরের আকাশটাকে দেখত। নেক্সট প্রশ্ন, ছেলেমেয়েরা গাছগুলোকে কিভাবে আপন করে নিয়েছিল? ছেলেমেয়েরা মনে করতো গাছগুলো তাদের নিজস্ব সম্পত্তি, ফলে কেউ যদি কারোর গাছে চড়তে চাইতো তাহলে তাকে গিয়ে বিনীতভাবে বলতে হতো, আমি কি একটু ভিতরে আসতে পারি? নয়ের দাগে তিনের প্রশ্ন, বন্ধুকে কিভাবে গাছে ওঠাবে বলে তোত্তো চান পরিকল্পনা করেছিল? উত্তর, তোত্তো চান তার বন্ধু ইয়াসোয়াকি চানকে তার গাছে ওঠাবে বলে নিমন্ত্রণ করেছিল। অবশ্য এ কথাটা ওরা আগে থেকে কাউকে বলেনি, কারণ শুনলেই সবাই খুব ঝামেলা করবে। নেক্সট প্রশ্ন, টেলিভিশনের গল্প শুনে তোত্তো চান কি ভেবেছিল? উত্তর হবে তোত্তো চান ভাবছিল একটা ঘরের ভেতরে একটা বাক্স, তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান, এটা কেমন করে হতে পারে, ব্যাপারটা হলে কিন্তু দারুণ হবে। নেক্সট প্রশ্ন, এই প্রথম তোত্তো চান বুঝতে পারলো, তোত্তো চান কি বুঝতে পারলো, কাজটা কেন সহজ ছিল না লেখো। তোত্তো চান বুঝতে পারলো খুব সহজেই ইয়াসোয়াকি চানকে গাছে ওঠানো যাবে না। ইয়াসোয়াকি চান পোলিওর জন্য এমনই পঙ্গু ছিল যে তার হাতে পায়ে জোর পেত না।
নেক্সট প্রশ্ন, তোত্তো চান তার বন্ধু ইয়াসোয়াকি চানকে গাছে ওঠা নিমন্ত্রণ করেছিল কেন? উত্তর, পোলিওর জন্য ইয়াসোয়াকি চানের নিজস্ব কোনো গাছ ছিল না, ইয়াসোয়াকি চানকে সেই জন্যই তোত্তো চান ওর গাছে চড়ার নিমন্ত্রণ করেছিল। নয়ের থেকে সাতের প্রশ্ন, দুই বন্ধু গাছের উপর বসে টেলিভিশন নিয়ে কি গল্প করেছিল? উত্তর হবে, ইয়াসোয়াকি চান বলেছিল তার দিদি আমেরিকায় থাকে, সে জানিয়েছে যে আমেরিকায় টেলিভিশন নামে একটা জিনিস আছে, সেই জিনিস যখন জাপানে আসবে তখন তারা ঘরে বসে সুমো পালোয়ানদের দেখতে পাবে। টেলিভিশন নাকি একটা বাক্সের মতো। তোত্তো চান একথা শুনে ভেবেছিল এটা কেমন করে হতে পারে, ব্যাপারটা হলে দারুণ হবে। নেক্সট প্রশ্ন, তুমি তোমার প্রিয় বন্ধুর সঙ্গে যে ধরনের গল্প করো তা নিয়ে একটা অনুচ্ছেদ লেখো। উত্তরটি তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে। নেক্সট প্রশ্ন আছে দেখো, যে বাড়ি বা স্কুলের কোন গাছটা তোমার একেবারে নিজের বলে মনে হয়, সেই বন্ধুর যত্ন তুমি কিভাবে করো? উত্তরটা দেখে নাও। আমার ঠাকুরদা আম খেতে খুব ভালোবাসতেন, তাই তিনি নিজের হাতে তিনটি আম গাছ লাগিয়েছিলেন। সেই তিনটি গাছ আমি জন্ম থেকেই অনেক বড় দেখেছি, বড় দেখছি। আমরা যে বাড়িতে থাকি তার পাশাপাশি আর কোনো গাছ লাগানোর জায়গা নেই, ফলে আর গাছ লাগাতে পারেননি দাদু। গাছগুলোতে আম খুব ভালো ফলে। আমার দাদু গত বছর মারা গেছেন, তার আগের বছর প্রতিবারেই আম পাকলে দাদু আমার হাতে আগে একটা তুলে দিতেন, তারপর গাছের তলায় দাঁড়িয়ে তিনিও একটা আম খেতেন। আমার আমরা কোনো ছুরি বা বটি হাতে নিতাম না। আম গাছটি আমার ভীষণ প্রিয়। দাদু মারা যাওয়ার পর প্রতিদিনই আমি সেই আম গাছের নিচে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে দেখি গাছটার কেউ কোনো ক্ষতি করছে করেছে কি না, গাছের কাণ্ডে বা শাখায় কোনো পোকা লেগেছে কি না। তাহলে বাবাকে বলে গাছটিকে কিভাবে পোকা থেকে রক্ষা পাবে তার ব্যবস্থা করব। গাছে যদি তোমার একটা বাড়ি থাকতো তুমি কিভাবে সেখানে সময় কাটাতে কয়েকটি বাক্যে লেখো। উত্তর হবে, গাছে ঘর বানায় একমাত্র পাখি। পাখি কেমন ছোট্ট বাসা বানিয়ে তার ছানাপোনাদের নিয়ে বাস করে দেখে খুব মজা লাগে। আমি মনে করি যদি কোনোদিন আমার ক্ষমতা হয় বা সুযোগ পাই তাহলে আমাদের বাড়ির সামান্য দূরে যে বটগাছটা রয়েছে তার দুটি ডালে আমি বাঁশ আর খড়ের ছাউনি দিয়ে ছোট্ট একটা বাসা বানাবো। সেখানে বসে রান্না বান্না করা যাবে না, শৌচকর্ম করা যাবে না, কিন্তু খুব নিরাপদে বসে বই পড়া যাবে এবং পাখিদের সঙ্গে গল্প করা যাবে। আর আকাশের দিকে তাকিয়ে মনে মনে রাতের চাঁদ ধরার অকল্পনীয় ভাবনা ভেবে আনন্দ পাওয়া যাবে। তাছাড়া ওই গাছের উপর ঘর থেকে নিচের অসংখ্য মানুষের কিংবা জনপ্রাণীর গতিবিধি লক্ষ্য করে আনন্দ পাওয়া যাবে। নেক্সট আছে দেখো, প্রতিশব্দ লেখো। গাছ থেকে কী হবে? বৃক্ষ, পাদপ, তরু, বিটপ। মাটি থেকে মৃত্তিকা, ভূমি, ক্ষেত্র, জমি, ভূ, ভূমাতা। সূর্য থেকে অর্ক, অগ্নি, দীনবন্ধু, দিবাকর, দিনমণি। রাস্তা থেকে মার্গ, সরণি, পথ। আকাশ থেকে গগন, অম্বর, অন্তরিক্ষ, মহাশূন্য। এরপর আছে বর্ণ বিশ্লেষণ করো। দেখো বর্ণ বিশ্লেষণগুলি তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন আছে দেখো যে তোমার নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করো। তোমার পাঠ্যপুস্তকে প্রশ্নটি পড়ে নাও, এখানে শুধুমাত্র উত্তরটি দেখে নাও, ঠিক আছে। যে তোত্তো চান ঘামে ভেজা চুলে ঘামে ভেজা চুল মুখের উপর থেকে সরিয়ে মাথা নিচু করে ইয়াসুয়াকি চানকে আমন্ত্রণ জানালো, স্বাগতম। ইয়াসুয়াকি চান গাছের গায়ে পিঠ ঠেকিয়ে লাজুকভাবে হেসে বলল, আসতে পারি ভিতরে? ও তো কখনোই এমন দৃশ্য দেখেনি এর আগে, গাছে ওঠা ব্যাপারটা তাহলে এরকম, বলে ও হাসলো। তার দাগে আছে দেখো, নিচের এক একটি বিষয় নিয়ে কমপক্ষে পাঁচটি করে বাক্য লেখো। খেলা। আমাদের স্কুলের মাঠে রোজ ফুটবল খেলা হয়। ফুটবল খেলা আমার খুব প্রিয়। আমার দাদা ক্রিকেট খেলা ভালোবাসে। আমার দিদি ভালোবাসে লুডো খেলতে। তাস খেলা আমার ভালো লাগে না। এরপর আছে গাছ। গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের অক্সিজেন দেয়। আমাদের ঘরের সামনে অনেক ছোট বড় গাছ আছে। আমার বাবা ফুল গাছ খুব ভালোবাসে। আমি একটি গোলাপের চারা গাছ লাগিয়েছি। এরপর আছে নেমন্তন্ন। আমার বন্ধু ডলি আমাকে তার জন্মদিনে নেমন্তন্ন করেছিল, কিন্তু আমি তার নেমন্তন্ন রাখতে পারিনি। ভাবছি সামনের বছর আমার জন্মদিনে তাকে নেমন্তন্ন করলে সে এখানে আসবে তো? নেমন্তন্ন বাড়ি গেলে খুব আনন্দ তো হয়, নেমন্তন্ন মানে খুব খাওয়া দাওয়া। শেষের প্রশ্ন আছে দেখো, একটি গাছ বাড়ির ছবি আঁকো। দেখো এখানে একটা ছবি দেওয়া হয়েছে, তোমরা এরকম আঁকতে পারো। তো এই ছিল আমাদের তোত্তো চানের অ্যাডভেঞ্চার গল্পের হাতে কলমে প্রশ্ন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।